জানো তো বেবি, জানো, তোমাকে আমি যে হ্যাপি নিউ ইয়ার বলে ঘুমাবো, সে তাও হচ্ছে না, বাড়া 12টাই বাজছে না। কতক্ষণ আর জেগে থাকতে পারে একটা মানুষ? কি করি বলো তো? একটা কিস করি, করে ততক্ষণ ঘুমিয়ে পড়ি। 12টা বাজলে আমার ডেকে দেবে, হ্যাঁ? ঘুমিয়ে পড়ো।
শালা আমার ছাওয়ালটা বেবি বেবি কাকে করে রে? ও, লেখাপড়া বাদ দে ছড়ি পটাতা হ্যায়। ঠিক আছে, সকালটা হোক, কালকে সকালবেলা ছাওয়ালটার ব্যবস্থা করব। গিয়ে আমিও শুয়ে পড়ি।
Happy New Year, Happy New Year, Happy New Year, baby, Happy New Year, baby, Happy New Year, baby, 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 Happy New Year.
ওরে বাবা, কে রে, কে রে, কে রে, কে রে? কে রে সেলা সে এমন ভাবে? ও মা, ও মা, বুকটা আমার ধড়কা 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 করতেছে।
জানো তো বেবি, তোমার লগে আরো একটা বছর কাটিয়ে দেবো আমি।
No, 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 no.
ও শালা ছাওয়াল, রাত দুপুরবেলা কাব্য করতে দেখি তো শালা মালটা কি করতেছে। কি ঠান্ডা, ঠান্ডার সময় ছাওয়ালটাও জ্বালাতন করতেছে। শালা ছাওয়ালের আজকে গাঁড় ভেঙে দেবো শালা, আজকে ঘুম আমার নষ্ট করে রাত দুপুরবেলা। এই বাড়া শালা ছাওয়াল, কইলে বাড়া আমার বুক ধকধক করতেছে এখন দেখ। লাইটটা জ্বাল। শালা ছাওয়াল ঘুমোচ্ছে, লাইটটা জ্বাল তো। বুঝলে? ঘুমোচ্ছে। রাত দুপুরবেলা আমার ঘুম নষ্ট করে গাউলটা ঘুমো।
তুমি আমাকে এইভাবে মারলে, বেবি?
হ্যাঁ বেবির বাচ্চা, হ্যাঁ বেবির বাচ্চা। গাঁড় মারি, রাত দুপুরবেলা তুমি কামড় মারাচ্ছ।
আমার মারো, মারো, আমার বেবি মারুনি। বেবি মরে যাবে।
No, no, no.
এই, ঠোকো মারাই। এই, বেবিটা কে রে? হ্যাঁ? কোন ছবি রে সেটা? বল আগে, বল।
কেন, কেন, কেন? তোমার চোখের সামনে তো, এই তো দেখতে পাওনি? চুমকা, চুমকা।
হ্যাঁ? তুমি রাত দুপুরবেলা পুতুল নিয়ে বেবি বেবি করতেছো, শালা একটা ছড়িও পটাতে পারোনি।
তুমি আর বেশি গাঁড় মারাওনি, অনেক মারিয়েছো। একটা মারলে তো ঠিক করে, সরি, মাটাকেও তো ঠিক করে রাখতে পারোনি, সে তো ভেঙেছি কবে অন্য।
এ বা, ওই জন্য তো তোকে আমি বলেছি, মেয়ে যাই পার হোক, মেয়ের মা যেন বিধবা হয়।
এ শালা বলে কি রে?
মাল পেয়ে বলে আমি পুতুল নিয়ে ঘুরতেছি, আমি নাকি আর বিধবা সাউরি দেখবো, এই পারলে খুঁজে নে।
তোর দ্বারা কিচ্ছু হবে না, এই চললুম আমি।
আমি তো তোরই ছেলে, তোর দ্বারাই হবে না, আমার দ্বারাই কি ভালো হবে? যা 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 যা, মানে বেশি কেলাইস, আমি আর বেবিকে নিয়ে ঘুমিয়ে পড়ি। বেবি বেবি, আহ চলো ঘুমিয়ে পড়ি।